ওয়াজাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ, মসজিদের মধ্যে উচ্চবাচ্য করা, সাদাল কবিলাতি ফাসিকুহু, যদি সমাজের মধ্যে নেতৃত্ব দানকারী হয় ফাসিক, ফাসিক সমাজের মধ্যে যারা নেতৃত্ব দেবে, এখানে ওয়াসাদাল কবিলাতি ফাসিকুহুম ওয়া কানা জাইমাল কওমি আরজালুহুম, দুইটা কথা আছে। 9 নম্বর গেল, 10 আর 11। 10 নম্বরটা হলো কবিলা। কবিলা মানে একটা গোত্র, কবিলা মানে হলো একটা গোত্র। এখানে এটাকে সহজে বোঝানোর জন্য আমি বলি, একটা সামান্য একজন নেতা, মানে ওয়ার্ড পর্যায়ের একজন মেম্বার ধরেন, এটা ওয়ার্ড পর্যায়ের একজন মেম্বার ধরেন, এই ওয়ার্ড পর্যায়ের মেম্বার এই লোকটা যদি ফাসেক হয়, আমাদের সমাজে আছে? কথা কয় না, আছে? আছে। কারণ দিনদার লিডার শনাক্ত করা এটাও কিন্তু একজন সাধারণ নাগরিকের দায়িত্ব। ভালো মানুষকে চয়ন করা এটা সাধারণ ভোটার বা সাধারণ জনগণের এটা দায়িত্ব এবং কর্তব্য। এখন সমাজের মধ্যে একটা কবিলার নেতা যে হয় সে হবে ফাসেক, ওয়াকানা জাইমাল কওমি আরজালুহু, আর বড় একটা সমাজ, বড় একটা দেশের যে প্রেসিডেন্ট হবে, মনে করেন যে সব থেকে বড় নেতা যে হবে সে হবে সব থেকে নিকৃষ্টতম ব্যক্তি। এইরকমটা যদি হয়, 11 নম্বরটা হলো আসাদাল কবিলাতে ওয়াকানা জাইমাল কওমি আরজালুহুম, একটা কওমের লিডার, কওমের নেতা ওই কওমের মধ্যে সব থেকে বড় নিকৃষ্টতম ব্যক্তি, সব থেকে বড় খারাপ ব্যক্তি, এরকমটা যদি হয়। ওয়াউকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, 12 নম্বর হলো কোন মানুষকে সম্মান করা হবে তার ভয়ের কারণে, অনিষ্টের ভয়ে। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি যদি ওরে সম্মান না করি তাহলে আমার বংশধরে সাফ করে দিয়ে যাবে রাত্রে। এই যে সন্ত্রাসী, এদেরকে মানুষ সম্মান করে, স্যার কয়, এটা কি মহব্বতে না ভয়? আবার জালেম লিডার, অত্যাচারী লিডার, তাকেও মানুষ সম্মান করে। এই সম্মানটা করে ভয়ের কারণে। মনের থেকে সম্মান করা আর ভয়ের কারণে সম্মান করার মধ্যে পার্থক্য আছে কি আছে না? সমাজের অবস্থাটা এমন নোংরা, এমন কলুষিত হয়ে যাবে, সমাজের অবস্থাটা এমন কলুষিত হয়ে যাবে যে মানুষকে সম্মান করা হবে তার অনিষ্টের ভয়ের কারণে, তার থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে। উকরিমার রজুলু মাখাফাতা শাররিহি, তার মানুষকে সম্মান করা হবে তার ভয়ের কারণে, তার অনিষ্টের কারণে। এখানে আরো একটা বিষয়, মানুষকে সম্মান করা হবে, তার থেকে অনিষ্ট ভাব আসবে, সেই অনিষ্ট আসার থেকে বাঁচার জন্য মানুষকে মানুষ সম্মান করবে। এই সম্মানের দ্বারাই কিন্তু আসলে আসলে আলাদা কোনো ফায়দা হয় না। এই সম্মানের দ্বারা কোনো ফায়দা আছে? এই সম্মানের দ্বারা কোনো ফায়দা নেই। অউকরিমা রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া যাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ। আর 12 নম্বরটা হলো আপনার যাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, গান বাদ্য নাচ গান এগুলো ব্যাপক খুল্লম খুল্লা শুরু হয়ে যাবে। আছে কি আমাদের সমাজে এটা? আপনাদেরকে শুরুতে বললাম না হাদিস বর্ণনা শুরুতে যে প্রত্যেকটা যেটা ঠিক আছে সেটা ঠিক বলবেন। এই যে যেখানে সেখানে নাচ গান, যেখানে সেখানে যত্রতত্র উচ্চ স্বরে গান বাদ্য, এগুলো কি আমাদের সমাজে আছে? এগুলো আমাদের সমাজে আছে। আপনাদেরকে একটা টাটকা সলিড কারগুজারি শোনাই। কারগুজারিটা হলো, এক জায়গায় বয়ান করিস আমাদের ডুমুরিয়ায়, তো ওইখানে আমারে বলে দেওয়া হয়েছে যে বিবাহের অনুষ্ঠানে বড় বড় ডিজে পার্টি, এই যে ডিজে বক্স নিয়ে গান বাজায়, এই বিষয়ে একটু বলেন। তো সেই বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে যা বলার বলেছি যে আর গেনা ইমবিতুন নেফাক, গান মানুষের মধ্যে মুনাফিকি তৈরি করে, গান শোনার দ্বারাই নেফাকি তৈরি হয়। আপনার এক বছর পর্যন্ত ওয়াজ নসিহত শোনার কারণে মনটা যতটা আল্লাহর দিকে আগাবে, 10 মিনিট বসে গান শোনার কারণে তার থেকে আরো যোজন যোজন বেশি দূরে চলে যাবে মন। কি বলেন, কথা ঠিক আছে? গান শোনার কারণে মৌতের সরবত থেকে মানুষ দূরে সরে যায়, এই গান বাদ্যের কারণে মানুষের মধ্যে আল্লাহ ভীতি কমে যায়, নষ্ট হয়ে যায়, তাকওয়া নষ্ট হয়। এখন বয়ান করার পরে একজন বলতেছে, হুজুর একটা বিষয় আপনার আমি খুব মহব্বত করি। কথা বলার সময় এসে যখন শুরুতে বলেছে আপনাকে আমি খুব মহব্বত করি, তখন আমি মনে মনে চিন্তা করতেছি মনে হয় আমার কোনো কথার উপরে আপত্তি আইছে ওর, তাহলে মহব্বতের সাইনবোর্ড আগে করার দরকার। কারণ কি হয়েছে, মহব্বত করেন তাহলে মহব্বত না করার মধ্যে কোনো কারণ বেড়ে। এই যে বললেন আপনি যে বিবাহ অনুষ্ঠানে ডিজে ওই গান বাদ্য ছেলে পেলে একটু আনন্দ উল্লাস করে, আমি তো মনে করি না যে ইসলাম এতটা নিষ্ঠুর হইতে পারে যে ছোট বাচ্চাদের আনন্দ উল্লাসে ইসলাম বাদ থাকবে। ইসলাম তো এতটা সংকুচিত না, আপনারা ইসলামকে সংকুচিত করে ফেলেছেন। আর আইনস্টাইনের চাচাতো ভাই বুদ্ধিজীবী দেখছেন, আর ব্রেন বুঝলেন না কথা, এর ব্রেনটা কি? যে ছোট বাচ্চাদের গানের আসরে ইসলাম বাদ থাকবে, এরকম সংকুচিত, এরকম সংকীর্ণ তো না ইসলাম। ইসলাম তো উদার, ইসলাম তো অনেক উদার। এখন আমি কিভাবে বুঝাই? এখন আপনি উদারতা বলতে কি বুঝতেছেন? যে দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, যার মনে যা চাই সে তাই করো, এইটা বুঝেছেন আপনি উদারতার অর্থ?
এই ওই
এই জায়গায় গুরুত্বপূর্ণ একটা টপিক, খুব ভালো করে খেয়াল করবেন এবং নিজের মেধা অন্তর দিয়ে কথাটা বোঝার চেষ্টা করবেন। গান বাদ্য, বহু গান আছে যে গানের মধ্যে গানের অর্থটা কিন্তু ভালো।
বহুত গান আছে। আমাদের বিখ্যাত বক্তা বাংলাদেশে মাওলানা নাসির উদ্দিন সাহেব, নাসির আহমদ সাহেব, উনিও দেখবেন বিজয় সরকারের একটা গান মাঝে মধ্যে ওয়াজে গায়, এই দুনিয়াটা যেমন আছে তেমনি পড়ে রবে। কি একটা আছে না এরকমের কথা বলেন মুরব্বীরা একটু, ওটা আছে। কিছু কিছু গান আছে যেই গানের কথাবার্তা ভালো, সমস্যা হলো ভালো কথাগুলোও শোনা যাবে না, ভিড় করে ডোলে বাড়ি মানে ওই কারণে কথা ভালো, কিন্তু সাথে ওই যে বাজনা আছে, এই বাজনার কারণে। আর আরেকটা হলো একতারা বা দোতারা নিয়ে যে সমস্ত বাউলরা গান গায়, বাউল বাউল, এই যে বাউলরা যে গান গায়, বর্তমানে এক বাউলের কথা প্রচার মানে একদম পুরো বাতাসে বাসে বেড়াচ্ছে না। একটু কথা বলেন, আপনারা এখানে উপস্থিত কেউ কি কথা শুনেছেন? ওই বাউল আবুল সরকার কি বলেছে আপনারা কেউ শুনেছেন? এই যে কথাগুলো বলেছে, আমি এই কথাগুলো পুনরাবৃত্তি করতে চাই না, এই জন্য আমি আপনার কাছে বলতেছি না। যে ধরনের কথাগুলো এই বাউল আল্লাহ পাক সম্পর্কে, স্বয়ং কুদরতে হাকিম আল্লাহ পাক সম্পর্কে বাউল যে মন্তব্য করেছে, যে কথা বলেছে, এই কথা কারণে ওরা যদি শুকনা মাটিতে 200 বার দিতে পারে তাও কম হয়ে যায়। কত বড় বজ্জাত। সত্য যেটা প্রত্যন্ত কথা ছিল ওইটা যেটা আপনারা শুনেছেন, আল্লাহ পাকের কথার কোনো কি পায় না। এই লোকটার যোগ্যতা সম্পর্কে একটু বলি, আপনি খোঁজ নেন। এই ভিডিও সামনে আসার পরের থেকে আমি রিসার্চ করতেছি, সেই আমার ছোট্ট গবেষণার আলোকে বলতেছি, লোকটা হলো 5 পর্যন্ত পড়ে নেই, ক্লাস 5 পর্যন্ত পড়ে নাই। এইরকম একটা লোক, বহু মূর্খ, বুড়ি আঙ্গুল পাস, কারণ ক্লাস 5 পর্যন্ত কি যোগ্যতা হয় ও টুকটাক আমরা জানিও। তো এই লোকটা কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে সূরা নাসের মধ্যে উনি নাসের নির্দেশ পায়। নাউজুবিল্লাহ বলবেন না ভাই, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? একটু কথা বলেন। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। এর মধ্যে যে নাস, নাস যত জায়গায় উনি নাচ দেখতেছে, এই নাচটাকে উনি মনে করেছে মনে হয় নাচতে বলতেছে। নাউজুবিল্লাহ। অথচ নাচ শব্দ অর্থ হলো মানুষ, আর এখানে উনি সূরা নাসের মধ্যে নাচের নির্দেশ দেওয়া হয়েছে সেই কথা বলতেছে। ভাই, সেই ৭১ সালে লক্ষ লক্ষ মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে অর্জিত ভূখণ্ড আবার 2024 সালের জুলাই আগস্টে হাজারো মানুষের রক্ত এবং জীবনের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, এই জায়গায় বসে এর মধ্যে একটা কুলাঙ্গার আল্লাহ এবং তার কোরআন সম্পর্কে এরকম বিরূপ মন্তব্য করবে, আর যার মধ্যে যার্রা পরিমাণ কিঞ্চিত পরিমাণ ইমান আছে এই লোকটা চুপ করে থাকবে, এটা হইতে পারে কখনো? আদৌ কখনো হইতে পারে না। তারে অ্যারেস্ট করেছে প্রশাসন, সরকার ধন্যবাদ জানাই, কিন্তু উপযুক্ত এই মুরতাদের উপযুক্ত বিচার আমরা দাবি করি। কথা বলেন ঠিক? উপযুক্ত বিচার হইতে হবে। সাধারণ জনতার হাত থেকে বাঁচানোর জন্য যে অ্যারেস্ট, সেই অ্যারেস্ট করলে হবে না। এ শুধুমাত্র আল্লাহ পাকের সঙ্গে বেয়াদবি করলেও আল্লাহ পাকের কি যায় আসে? কোনো ক্ষতি আছে তার? কোনো ক্ষতি নেই। আল্লাহ পাক যদি চাইতেন তাহলে এক মুহূর্তের মধ্যে টুটিটা টিপে করে একদম জনমের মতো বোবা করে দিতে পারতেন। কিন্তু এইখানে আমার আর আপনার জন্য একটা শিক্ষণীয় এবং আমাদের জন্য কিছু অর্জনের বিষয় আছে, সেটা হলো মুসলমান তুমি কার পক্ষ অবলম্বন করো, এটা কিন্তু আমাদের জন্য হিসাবের বিষয়। আমি সেদিন গত পরশুদিন এই বিষয়টা পড়াশোনা করতে গিয়ে এখনো পর্যন্ত সে বই পুস্তকগুলো পাইনি, এই বাউলদের নাকি আলাদা একটা ধর্ম আছে। শায়েখ আহমদুল্লাহকে চিনেন না আপনারা? চিনেন না? এরকম তো কোন লোক থাকার কথা না। শায়েখ আহমদুল্লাহর একটা বক্তব্য আমার আইডি থেকে শেয়ার করেছি আমি। এই শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে তারপরে বুঝতে পারলাম যে এদের আলাদা একটা ধর্ম আছে, এই ধর্মের মধ্যে জিনা করাটা হলো মারাত্মক সওয়াবের কাজ, নাউজুবিল্লাহ। যার কারণে বাউলদের বক্তব্য অধিকাংশ ওদের গানের মধ্যে নারী পুরুষ এই সমস্ত জিনিসগুলো বেশি থাকে, ওই ধরনের মারে ভাব বেশি থাকে। কথা কয় না? বাউলের গান শোনেন না আপনারা? এখানে আরেকটা বাউলের কথা বলি, বাউল কিনা জানি না, নকুল কুমার বিশ্বাসের নাম শুনেছেন আপনারা? এই নকুল কুমার বিশ্বাসের দেখবেন কোরআনে কারিম নিয়ে একটা গান আছে, কোরআনে কারিম নিয়ে একটা গান আছে। হিন্দু মানুষ, নকুল কুমার হিন্দু তো নাকি? হিন্দু মানুষ, আবার বাজনা বাজা বাজা দিয়ে গানটা মানে গায়, কিন্তু গানের কথাবার্তা গুলো সুন্দর কোরআনে কারিম সম্পর্কে। আর সব থেকে বড় কথা হলো মানুষ নিজের ইমানের তাগিদে, মানুষ নিজের ইমানের তাগিদে এই আবুল সরকারের বিরোধিতা করতেছে, আবালের বিরোধিতা করতেছে। আর এই বিরোধিতা করার ক্ষেত্রে এক পর্যায়ে আমাদের সিনিয়র সিটিজেনদের মধ্যে একজন দেখলাম মন্তব্য করতেছে যে বাউলের গান এটা আমাদের বাংলাদেশের সংস্কৃতি, এই সংস্কৃতিতে ধর্মান্ধরা বাধাগ্রস্ত করে ইত্যাদি ইত্যাদি। শুনেছেন আপনারা? কথা বলেন, শুনেছেন আপনারা? একটা জিনিস মুরতাদকে সাপোর্ট করা, এটাও কিন্তু মুরতাদ হয়ে যাওয়ার কারণ। মুরতাদ নিজেকে মুসলমান দাবি করে যদি ধর্মের বিরুদ্ধে কেউ যায়, কোরআনের বিরুদ্ধে যায়, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যায়, এটা কিন্তু স্পষ্ট মুরতাদ হয়ে যায়। আর শরীয়তের দৃষ্টিতে মুরতাদের হুকুম অ্যারেস্ট হয়েছে আবুল সরকার, এর সর্বোচ্চ ফাঁসির রায় কার্যকর করতে হবে।
92% মুসলমান। এখানে কথাবার্তা বলতে হবে ধর্মের ব্যাপারে, বিশেষ করে হিসাব করে কথা বলতে হবে। তৌহিদি জনতা, এক মহিলা বলল, মহিলাটাকে চিনতে পারলাম না ভালো, কপালে টিপ দেওয়া, সে মহিলা বলতেছে, তাই তৌহিদি জনতা এই শব্দটা দেশে রাখা যাবে না। আপনারাও একটু বুঝে নেন, তৌহিদি জনতা, তৌহিদ শব্দের অর্থ হলো একত্ববাদ, আর তৌহিদি জনতা মানে একত্ববাদে যারা বিশ্বাসী। তাহলে একত্ববাদে বিশ্বাসী এদেরকে রাখবেন না, তাহলে কাদেরকে রাখবেন? ইহুদি খ্রিস্টান মুশরিকরা থাকবে বাংলাদেশে? কোন অবস্থায় সেটা সম্ভব না। বাংলাদেশের স্বাধীনতার পিছনে, স্বাধীনতা অর্জনের পিছনে হিন্দুদের থেকে কয়েক লক্ষ গুণ বেশি মুসলমানের অবদান। কথা কন কি? একদম। আপনি পিছনের ইতিহাস পড়েন, সেই 47 সালের যে আন্দোলন হয়েছিল, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ নেতৃত্বে যে আন্দোলন হয়েছিল, সেইখান থেকে নিয়ে অদ্যাবধি পর্যন্ত সদ্য যে বিজয় হইল, সদ্য যে আপনার বিপ্লব হইল, সেই বিপ্লবেও দেখবেন যারা মৃত্যুবরণ করেছে তাদের অধিকাংশ মুসলমান। আর এই মুসলমানদের রক্তে অর্জিত স্বাধীনতা দেশ, এই ভূখণ্ডের উপরে যার মনে যা পায় সে তাই করতে পারবে না, তাই বলতে পারবে না, তৌহিদি জনতা এটা মেনে নেবে না, হবে না। আমরা বলতেছিলাম অজহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ, তাই ব্যাপক আকারে গান বাদ্যের সরাসরি হওয়া, এই গান বাদ্যের সরাসরি হওয়া আজ পর্যন্ত বাংলাদেশে বাবুলরা গান গায়, বাউলরা গান গায়, এত বহুত দিন যাবত, আজ পর্যন্ত এই গানের বিরুদ্ধে কি কেউ কোনোদিন কোনো কথা বলেছে ভাই? একটু কথা বলবেন, কেউ কখনো বলেছে? গানের বিরুদ্ধে তো কোনো কথাই পর্যন্ত কেউ কখনো বলেনি। হঠাৎ করে এই আবুল সরকারের বিরুদ্ধে কথাটা বলতেছে কেন? আপনি একজন মুসলমান হয়ে একটু ফিকির করেন, কি হলো? একটু মুসলমান হয়ে, আপনি একজন মুসলমান হয়ে চিন্তা করবেন যে তার এই কথাবার্তাগুলো একজন মুসলমান হিসাবে ক্ষমা করার মতো কিনা, এটা আপনি চিন্তা করে দেখবেন। দল মত নিজস্ব আদর্শগুলো করে সবার আগে আপনি হিসাব করবেন যে আপনি একজন মুসলমান। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একজন গুরুত্বপূর্ণ, আমার অত্যন্ত পছন্দের এবং খুব মহব্বতের নেতা ছিল। আমি বাস্তব আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, লোকটার জন্য আমি দোয়া করি। লোকটা হলো শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, চিনেছেন আপনারা? বিএনপির কিন্তু প্রথম সারির নেতা সাকা চৌধুরী বা সালাউদ্দিন কাদের চৌধুরী। এই লোকটার একটা বক্তব্য ছিল, আমার প্রথম পরিচয় আমি বিএনপি না, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ না, আমার প্রথম পরিচয় আমি একজন মুসলমান। এটা কিন্তু সালাউদ্দিন কাদের চৌধুরীর বক্তব্য, আপনি শুনে দেখেন পিছনে আছে। আমার সন্তানেরা, উনি বলতেছেন আমার সন্তানেরা সর্বপ্রথম ফজরের নামাজের পরে আগে কোরআনে কারীম তেলাওয়াত করবে, তারপরে গিয়ে পাঠ্যপুস্তক পড়বে, ক্লাসের বই পড়বে। তো এটা হলো আমার ঘরের সংস্কৃতি। এটা হলো শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী। জালেমেরা তো অন্যায়ভাবে শাহাদাত বরণ করলে শহীদ হয়েছে, তাকে শহীদ বলতে হয়। এখন আমি আপনাকে সেই কথাটাই বলতেছি, ওই জাতীয় নেতা সেই জাতীয় কথাটা, যে আমার সবার আগের পরিচয় আমি কিন্তু একজন মুসলমান, এটা আমার মাথায় রাখতে হবে। কথা বলেন, এখানে যদি আমার বাবাও যদি আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, তা বাবাকেও আমি ছাড় দিতে রাজি না। এটা হলো মুসলমানের কথা। আসেন, ওয়াজাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল খুমুর, এরপরে হলো শুরিবাতিল খুমুর, ব্যাপক আকারে মদ পান করা হবে। বিভিন্ন জায়গায় মাদক সম্পর্কে আমাদেরকে আলোচনা করতে বলা হয় না। মদের সরাসরি বাংলাদেশের মধ্যে একটু আছে, কিন্তু আল্লাহ নবী যেহেতু বিশ্ব নবী ছিলেন, এই জন্য ওনার কথাটাও বিশ্বব্যাপী কথা হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ নবী হলেন বিশ্ব নবী, তার কথা হবে বিশ্বব্যাপী। পৃথিবীর কোন এক জায়গায় যদি এটা কেটে যায় তাহলেও কথা সঠিক। অশরীবাতিল খুমুর, এবং মদ পান করা হবে, ব্যাপক আকারে মদ পান করা হবে। এবং এই জামানার মানুষ পিছনের জামানার মানুষকে গালাগালি করবে, তাদের ভুল ধরবে, তাদের বিভিন্ন রকমের সমালোচনা করবে। এইটা ছিল হলো 15 নম্বর। তাই এই সমস্ত কাজকর্মগুলো যখন তোমাদের মধ্যে সরাসরি হয়ে যাবে, আল্লাহ নবী বলতেছেন যে ওই সময় তোমরা লাল বাতাসের অপেক্ষা করবা, আগুনের ঝড় হবে। এক নম্বর মুসিবত আসবে, আগুনের ঝড় হবে। ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান, এবং মারাত্মক ভাবে ভূমিকম্প হবে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একবার ভূমিকম্প হয়েছিল। হযরত ওমর ফারুক সবাইকে ডেকে তারপরে বলতেছেন, ভূমিকম্প কেন হলো সবাই বলো। হ্যাঁ, আল্লাহ নবীর জামানায় ভূমিকম্প হয় নাই, আবু বকরের জামানায় হয় নাই, আমি দায়িত্বে থাকা অবস্থায় ভূমিকম্প হইল কেন? এখন ভূমিকম্প হইল কেন এটা মানুষের কাছে উনি কেন জিজ্ঞাসা করতেছেন? বা তোমাদের কোনো স্বভাব বা চরিত্র খারাপ হয়েছে অথবা আমার কোনো সমস্যা হয়েছে যার কারণে ভূমিকম্প হয়েছে। পরবর্তীতে যদি তোমরা শুধরে না যাও, আবার যদি কোনোদিন এরকম ভূমিকম্প হয়, সেদিন আমি তোমাদের খলিফা হিসেবে দায়িত্ব পালন করতে পারবো না, খলিফা হিসেবে দায়িত্ব পালন করতে পারবো না। এখনো পর্যন্ত শুধরে দাও। এই 15টা কারণ যদি আমাদের মধ্যে এসে যায়, তাহলে অবশ্যই অবশ্যই এই ধরনের মুসিবত গুলো আসবে। তারপর কি বলেন, হামরা ও ঝালঝালাতান, এবং ভূমিকম্প হবে, খাসাফান, চেহারা বিকৃত হয়ে যাবে, ও মাসাখান, খাসাফান মানে জমিন ধসে যাবে, ও মাসাখান এবং চেহারা বিকৃত হয়ে যাবে, ও কাযাফান এবং পাথরের বৃষ্টি হবে। আল্লাহ নবী বলেন আরো অনেক কিছু আছে, আয়াতিন তাতাবা কানিজানি বালিল গুবিয়াসিল গুবা তাতাবা, বা তসবিহ ছিঁড়ে গেলে যেরকম দানাগুলো একের পর এক জমিনে পড়তে থাকে, বা এই সমস্ত কাজকর্মগুলো যদি তোমরা করো তাহলে তোমাদের কারণে এই সমস্ত মুসিবতগুলো এরকম একের পর এক দুনিয়ার মধ্যে আসতে।